ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে।
So hey guys, good morning. অনেকদিন পর আবার নিয়ে চলে এলাম ফ্রেশ নিউ ব্লগ। তাই আর কি ভাবলাম আজকে সকাল থেকে কি কি করব সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের হাতে ব্রাশ নিয়ে আজকের নতুন ব্লগটা স্টার্ট করি।
A few moments later.
তো এবার আমি তোমাদেরকে দেখাবো আমার হাতের স্পেশাল চা বানানো।
<laughs> Yeah, boy.
So guys, এখন ঘুরতে বেরিয়েছি, মানে ঘুরতে না, একজনকে খুঁজতে বেরিয়েছি। সো গাইজ, আমরা এখন চলে এসেছি ভাইরাল পরোটার কাকুর দোকানে।
আর এগুলো হচ্ছে ডিজিটাল চেয়ার। সো আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন যাব একটা ব্যক্তিকে খুঁজতে।
A few minutes later.
So guys, খুঁজতে তো বেরিয়েছিলাম বাট খুঁজে পাইনি, দুঃখের ব্যাপার। তো আবারও একদিন যাব খুঁজতে, সেদিনকে খুঁজে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, কাকে খুঁজতে গেছিলাম। তো আজকের জন্য টাটা।